আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি একদমই ঈদ কালেকশন নিয়ে, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের নতুন একটি অথেন্টিক দুবাই লেসের পার্টি বোরকা নিয়ে। দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা খুবই চমৎকার। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, একদমই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডিতেই ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি অথেন্টিক দুবাই লেস রয়েছে, যেটা হচ্ছে হিট প্রেস মেশিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। চারটা লেয়ারে রয়েছে দেখতে পাচ্ছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এখানে কিন্তু কালার কন্ট্রাস্ট রয়েছে। স্লিভসটাও খুবই চমৎকার, এখানেও কিন্তু কালার কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এখানে দুবাই লেসটা অ্যাভেলেবেল থাকবে, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা খুবই ইউনিক। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পেয়ে যাবেন, এবং এটির একটি পাশে কিন্তু দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট, তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেসটা অ্যাভেলেবেল থাকবে। হেজাবটা সহ এবার ঈদ কালেকশনে এই দুবাই লেসের পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় আপনারা এটা সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। আর প্রোডাক্টটা পারচেস করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, আর প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 2200 টাকা। সেম ডিটেলসের একটি ওড়না হিজাবও পেয়ে যাবেন সাথে। পারচেজ করতে পারেন সরাসরি আউটলেটে এসে, অথবা সেম প্রোডাক্টটাকেই আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। সেম ডিটেলস আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন হিজাব সহ মাত্র 2200 টাকায়। এছাড়া আরও একটি গর্জিয়াস কালার হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট থাকবে। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এখানে চারটা লেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, যে লেসটা কিন্তু এটা স্লিভসেও পেয়ে যাবেন, এবং সেম লেসের কম্বিনেশনে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা এইবারে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। এই ছিল আজকের ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ ঈদ কালেকশনের আরও একটি ভিডিও। এই টাইপের আরও বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।